তো এই জায়গাটার মধ্যে মনে করেন মূলত দেশের বাড়ি কোন আপনার?
জি, আমার বাড়ি হলো আপনার নেত্রকোনা।
হ্যাঁ, নেত্রকোনা।
নেত্রকোনাতে, নেত্রকোনা সদরে আমার বাড়ি। এই আর কি, আমি এখানে আছি আজকে 1.5 বছরের মতো।
হয়েছে নেত্রকোনা, যারা নেত্রকোনা আছে, নেত্রকোনাতে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করে যাবেন যে ভাইকে কে কে চিনেন। আসসালামু আলাইকুম। তো এখানে আইসি আমার সৌদির লগে, তো এখানে আইসি আমাদের একজন বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়েছিল গা। তো অনেক অনেক ভালো লাগলো। তো আমার সৌদি আমাকে লয়ে আইছে। আসলে বিস্তারিত শুনবো যে এই জায়গাটার মধ্যে কি হয়, আর এটার মধ্যে মানে কিছুদিন পরে বুঝি মানে সৌদি আরবের যে আমির আছে না, তো এখানে তারা আসবে। তো আমি তার কাছ থেকে বিস্তারিত শুনবো। তো ভাই, এখানে মূলত কি হয়?
এখানে আপনার যারা এতিম বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ। তাদেরকে নিয়ে আসা হয়।
হ্যাঁ।
মানে আমাদের যে সিটি হাইল, ওখানের যে মেইন আমির আছে, উনি আসবে, এসে বাচ্চাদেরকে দেখবে, তারা অনুষ্ঠান করে, প্রোগ্রাম করবে, তাদেরকে কি কি সমস্যা এগুলো জানবে, ওই তাদেরকে দেখাশোনা করে, এই আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে একটা অনুষ্ঠান হবে।
আসলে মূলত ভাই কইতে এখানে কাজ করে, তো আইসি পরে ভাই মূলত ভাবছে আসলে আমি সৌদি। তো আসলে যামু একটা বিয়ার মাঝে, তো আমার সৌদি আমাকে লই আইছে যে আসলে পাশাপাশি যা তো আমি যে আমার সৌদি যেখানে কাজ করে, মানে যেখানে ডিউটি করে সে, তো এখানে দায়িত্ব পড়তে একটা কর্মকর্তা আছে আমার সৌদি, তো এখানেও আমার সৌদি আমাকে লই আইছে। আর আমি আপনাদেরকে দেখাই যে এই যে পিছের ক্যামেরা দেখাই আমি আপনাদেরকে, এই যে এখনো মনে করবেন অনেক কাজ বাকি আছে এখানে করার মতন। আর এই যে সৌদি আরবের বর্তমান যে সরকার আছে, তার ওই বাপ চাচা মনে করবেন, এই যে বর্তমান সরকার তিনজন এখানে আছে। আর এই যে জায়গাটা মনে করবেন এখানেও আমির আসবে। এই দেখেন, আমি আপনাদেরকে দেখাই। আসলে ভাই আমাকে লই আইছে মানে সব কিছু দেখাইবার জন্য। তো ভাই আসে না, মানে বাঙালি থাকলে আসলে মনে করবেন নিজের কাছে অনেক অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো আপনি কিছু কইবেন নাকি দেশের মানুষের উদ্দেশ্যে কিছু বলেন?
দেশের মানুষের উদ্দেশ্যে এতটুকুই বলা যে সবাই সুস্থ থাকুক, দোয়া করুক, আর আপনার ভিডিও সবাই শেয়ার করুক, বেশি বেশি দেখুক, এটাই।
তো এটাই, সবাই সবাই ভালোবাসা দিয়ে থাকবেন। আমি আপনাদেরকে দেখ অনেক মানে এই যে এইখানে দেখাই আমি আপনাদেরকে, এই দেখেন এই জায়গাটা মেঝে অনেক সুন্দর একটি জায়গা আছে, জানি না এটা মেঝে ক্যামেরা দিলে সমস্যা হইব?
না, না, সমস্যা নেই।
তো আসলে আমি আপনাদেরকে দেখাই গিয়া। তো আসলে বাঙালি ভাই থাকার কারণে কিন্তু অনেক জায়গা দেখতে পারতাছি, কিন্তু না, যদি বাঙালি ভাই না থাকতো তো এই জায়গাটা দেখতে পারতাম না। এই যে এখানেও বসার জায়গা আছে, এখানেও মনে করবেন অনেক সুন্দর সুন্দর বসার জায়গা আছে। তো পাশাপাশি আমি আপনার একটা জিনিস দেখাই, এই দেখেন কত সুন্দর একটি জায়গা, দেখেন, দেখছেন? আসলে এটাকে আমরা বাংলাতে যেটা বলি পাহাড়। আর এই পাহাড়ের মাঝে দেখেন তারা মানে সরকারি, যেহেতু সরকারের আমির আসবে, দেখেন কি সুন্দর করে রাখছে। অন্ধকারের লাগে অনেক কিছু দেখা যায় না, তো আমি আপনাদেরকে দেখাইতেছি। আসলে মূলত ওই দিকে অনেকে ভাবতে পারে যে আকাশের আব, আকাশের আবের মতনই দেখা যায়।
না, না, এটা লাইটিং করা।
আসলে এটা লাইটিং করছে দেখে তো কইতে আমরা কইতে দূরের থেকে পাওয়া যায় কইতে আকাশের আবের মতন।
অবশ্যই।
তো এই কারণেই মানে ভাই তাহলে কইতে অনেক কিছু দেখতে পারতাছি, আর যদি ভাই না থাকতো তো অনেক কিছু দেখতে পারতাম না। এটাই তো, এটাই সবাই দোয়া করবেন যেন প্রবাস জীবন আমরা যত প্রবাসী আছি বাঙালি ভাইয়েরা একজন একজনের পাশে থাকবেন, যত সত্য কিছুর পরেই মনে করেন আন্তরিক ভালোবাসা দিয়ে থাকবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে যাই, আমি কেন যাইতেছি, তো ক্যামেরা ধরে রাখেন।
এই যে বর্তমান সরকার যিনি, ক্যামেরা বাসতেছে, যে বর্তমান সরকার বিন সালমান, মোহাম্মদ বিন সালমান, তার বাপ চাচা, তার বাপ আছে, তার চাচা আছে কেন।
হ্যাঁ হ্যাঁ, দেখা এখানে সালমান আছে।
তো এই জায়গাটার মধ্যে মনে করবেন অনেক কাজ বাকি আছে। এই জায়গাটার মধ্যে মনে করেন আমি আপনাদেরকে একটু দেখাই, আমার ক্যামেরার দিকে তো এই জায়গাটা মূলত সৌদি আরবের আমিরা আসবে, আইসা মনে করবেন এই জায়গাটা দেখবে। আর এখানে যারা অনেক মানুষের সুখ শান্তি তারা মনে করবেন আমিরের কাছে শেয়ার করবে। এই কারণে মনে করবেন তারা ক্যামেরা একটু এদিকে করো, এদিকে তারা অনেক কথা মানে যেমন আমরা একটা সরকারের কাছে, একটা চেয়ারম্যানের কাছে অনেক কিছু প্রকাশ করে, একটা মিটিং হইলে, মিটিং মিছিল হইলে, তো এই জায়গাটার মধ্যে মনে করেন মূলত আসবে, তাদের অনেক কথা, অনেক সুযোগ সুবিধা, সমস্যা সমস্যা তাদের কাছে শেয়ার করবে। তো সর্বশেষে আমরা বাঙালি ভাইয়ের একটা কথা বলতে চাই, তো আপনার বিশেষ করে আপনার দেশের পরিচয়টা বলবেন, দেশের বাড়ি কোন আপনার?
হ্যাঁ জি, আমার বাড়ি হলো আপনার নেত্রকোনা।
হ্যাঁ, নেত্রকোনা।
নেত্রকোনাতে, নেত্রকোনা সদরে আমার বাড়ি। এই আর কি, আমি এখানে আছি আজকে 1.5 বছরের মতো। মূলত আমি ড্রাইভ করি আর কি, ড্রাইভিং করি ওই কোম্পানিতে।
আচ্ছা আচ্ছা, যাক। তো ভাইয়ের বাড়ি হচ্ছে নেত্রকোনা। যারা নেত্রকোনা আছে, নেত্রকোনাতে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করে যাবেন যে বাইকে কে কে চিনেন, তো একটু কমেন্টে বলে যাবেন। আর আমার বাড়ি হচ্ছে সিলেট সুনামগঞ্জ থানা তাহিরপুর। এটা আমি আপনাদেরকে আগেও বলছিলাম ভিডিওতে, আর এখনও বলতেছি। এই দেখেন কত বড় একটা জায়গা, তো এখানে এই যে অনেক বড় একটা জায়গা।
তো এখানে মিটিংটা হয়ে যান।
এই জায়গাটার মধ্যে মূলত একটা মিটিংও হবে, এই জায়গাটার মধ্যে মূলত মিটিং হবে। এই জায়গার মধ্যে এসে বলবো, অনেক কথা শেয়ার করবে আমিরের কাছে। এটাই আমার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।